কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব এবং বৈশিষ্ট্যও রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। প্রতিটি গাছ থেকে হাজার হাজার পোকার আওয়াজ একসাথে ভেসে আসছে। এই পোকাগুলোর যত উচ্চস্বরে আওয়াজ আপনি শুনছেন, এরা আকারে কিন্তু তত বড় নয়। এরা আকারে সাধারণত 2 থেকে 5 সেন্টিমিটারের হয়ে থাকে। ক্ষুদ্র ডানাযুক্ত এই পোকাটির ইংরেজি নাম সিকাডা এবং বাংলায় এদের উচ্চিংড়ে বা ঘুরঘুরে পোকাও বলা হয়। এরা সাধারণত এদের উচ্চ আওয়াজের জন্যই এত পরিচিত। এত ক্ষুদ্র আকারের একটি পোকা কিভাবে এত উচ্চ শব্দে আওয়াজ করতে পারে তা কি করে বলতে পারি আমরা? কেননা এই ক্ষুদ্র পোকাটি বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের শব্দ তৈরি করতে পারে। এদের পেটের মধ্যে এক ধরনের টিম্বল নামক বিশেষ অঙ্গ থাকে, যেটা দ্রুত সংকুচিত হয় এবং প্রসারিত হওয়ার ফলে শব্দ তৈরি হয়। অ্যান্টার্কটিকা বাদে প্রায় পৃথিবীর সব দেশে এই ক্ষুদ্র পোকাটি পাওয়া যায়। সিকাডার প্রায় 3000 প্রজাতি রয়েছে। এর মধ্যে কেবলমাত্র আফ্রিকা মহাদেশে এদের প্রায় 150টি প্রজাতির দেখা মেলে। এই পোকাগুলি সমুদ্র তটের নিকট এবং উষ্ণ পরিবেশে বেশি পাওয়া যায়। এদের প্রজননের সময় সাধারণত গ্রীষ্মকাল, বিশেষ করে মে থেকে হয়, তখন তাদের প্রজননের জন্য খুবই অল্প সময় থাকে, যা প্রায় 4 থেকে 6 সপ্তাহ। এই সময়ের মধ্যে তারা সঙ্গী খোঁজা, প্রজনন এবং ডিম পাড়ার উপর মনোযোগ দেয় এবং তারপর মারা যায়। এদের জীবনচক্র 4টি প্রধান ধাপে বিভক্ত। ডিম, স্ত্রী সিকাডা গাছের ডালে ডিম পাড়ে। ডিমগুলি প্রায় 6 থেকে 10 সপ্তাহের মধ্যে ফুটে যায়। নিম্ফ, ডিম থেকে নিম্ফ বের হয় এবং মাটির নিচে চলে যায়। তারা মাটির নিচে 2 থেকে 17 বছর পর্যন্ত থাকতে পারে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
নির্ভর করে সিকাডার প্রজাতির উপর। মল্টিং, নিম্ফ মাটি থেকে বের হওয়ার পর তারা একটি উপযুক্ত স্থানে উঠে আসে এবং তাদের পুরানো খোলস ত্যাগ করে। এই প্রক্রিয়াটিকে মল্টিং বলা হয়। মল্টিংয়ের পর প্রাপ্তবয়স্ক সিকাডার ডানা শুকিয়ে যায় এবং তারা উঠতে সক্ষম হয়। প্রাপ্তবয়স্ক সিকাডা প্রজনন করে এবং জীবনচক্র পুনরায় শুরু হয়। এই পোকার বিভিন্ন প্রজাতি বিভিন্ন আয়তন, রং ও আকৃতির হয়ে থাকে। এই পোকার লার্ভা 2 থেকে 5 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে এবং মাটিতে বেশিরভাগের জীবন কাটায়, যেখানে তারা মৃত প্রাণীর শরীর থেকে পুষ্টি সংগ্রহ করে। অন্যদিকে প্রাপ্তবয়স্ক বেশিরভাগ সিকাডারা গাছে বসবাস করে এবং গাছের জাইলেম থেকে প্রয়োজনীয় পুষ্টি সংগ্রহ করে।
ইয়াহু নিউজ অনুযায়ী ব্রুড এক্সের সময় যদি আপনি এরা যেই গাছে আছে সেই গাছের দিকে তাকান, শিকড় থেকে পাতায় পরিবহন করে থাকে। এছাড়াও এতে নানা ধরনের রাসায়নিক পদার্থ থাকার কারণে এই তরলটি সিকাডাদের প্রচুর প্রস্রাব করতে প্ররোচিত করে। সিকাডারা প্রায় 17 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। সিকাডারা বয়সের সাথে সাথে আকারে বড়ও হতে থাকে।